চীন থেকে জে থার্টি ওয়ান যুদ্ধবিমান কিনছে পাকিস্তান। বিমান বাহিনীকে শক্তিশালী করতে চীনের দ্বারস্থ হচ্ছে পাকিস্তান। খুব শীঘ্রই চীনের কাছ থেকে জে থার্টি ওয়ান যুদ্ধবিমান কিনতে চলেছে তারা। চীনের তৈরি জে থার্টি ওয়ান স্টেলথ যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ এবং এফ টোয়েন্টি টু বিমানের অনুলিপি। আর সেই যুদ্ধবিমান পাকিস্তানের হাতে এলে তাই এশিয়ার আকাশে ক্ষমতার ভারসাম্য পাল্টে দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বর্তমানে প্রধান যুদ্ধবিমান হিসাবে পাকিস্তানের হাতে রয়েছে এফ সিক্সটিন। তবে চীনের জে থার্টি ওয়ান হাতে আসার পর সেই যুদ্ধবিমান এফ সিক্সটিনকে প্রতিস্থাপন করতে পারে। চলতি সপ্তাহের শুরুতে পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো পাকিস্তান বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed বাবরকে উদ্ধৃত করে জানিয়েছিলেন যে জে থার্টি ওয়ান কেনার বিষয়ে চীনের সাথে আলোচনা চালাচ্ছে পাকিস্তান। বাবর বলেছিলেন, জে থার্টি ওয়ান কেনা নিয়ে চীনের সাথে কথাবার্তা চলছে। এই যুদ্ধবিমান অদূর ভবিষ্যতে পাকিস্তান বিমান বাহিনীর অংশ হতে প্রস্তুত। পাকিস্তান বিমান বাহিনীর হাতে ইতিমধ্যে চীনের দুইটি যুদ্ধবিমান রয়েছে, যার মধ্যে একটি জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান, যা সামরিক মহলে থান্ডার নামেও পরিচিত। তবে এই বিমান তৈরিতে চীনের সঙ্গে হাত মিলিয়েছে পাকিস্তানও। দুই হাজার একুশ সালে নাইজেরিয়াও চীনের কাছ থেকে যুদ্ধবিমান কিনেছিল। একশো পঞ্চাশটি জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান ছাড়াও পাকিস্তানের কাছে পঁচিশটি J ten C Vigorous Dragon যুদ্ধবিমান রয়েছে। তবে চীনের কাছ থেকে নতুন করে জে থার্টি ওয়ান কেনা তাৎপর্যপূর্ণ বলে দেখছেন সামরিক বিশেষজ্ঞরা। ভারতের হাতে এখনও কোনো স্টেলথ যুদ্ধবিমান নেই। তবে বর্তমান দেশীয় পদ্ধতিতে তৈরি স্টেলথ যুদ্ধবিমান তৈরি করছে ভারত। সেই অ্যাডভান্সড মিডিয়াম কম্বাট এয়ারক্রাফট দুই হাজার ত্রিশ সালের মধ্যে ভারতীয় বিমান বাহিনীর হাতে চলে আসতে পারে বলে মনে করা হচ্ছে।